আসসালামু আলাইকুম। ছন্দে ছন্দে বাংলা সাহিত্যের যে মেগা আয়োজন চলছে Ali Academy bd Facebook page এবং ইউটিউব চ্যানেলে, সে মেগা আয়োজনের আজকে উনপঞ্চাশতম অতিথি হাসান হাফিজুর রহমান। এ পর্বের মাধ্যমে আমরা হাসান হাফিজুর রহমানের বিখ্যাত কাব্যসমূহ, প্রবন্ধ ও ব্যক্তি ও সাহিত্য জীবন সম্পর্কে জানার চেষ্টা করব। বাংলা সাহিত্যে মোট চৌষট্টি জন লেখকের সাহিত্যকর্ম লিস্ট ডাউন করা হয়েছে। চৌষট্টি জন লেখকের সাহিত্যকর্মগুলো ছন্দে ছন্দে তুলে ধরা হবে আমাদের Ali Academy B D Facebook page এবং ইউটিউব চ্যানেলে। আশা করি আমাদের ভিডিও টিউটোরিয়ালগুলো আপনাদের ভালো লাগে। যদি ভালো লাগে লেগে থাকে তাহলে শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং আপনার পছন্দের ভিডিওটি আপনার টাইমলাইনে শেয়ার করে রাখতে পারেন। কেননা আলী একাডেমি বিডির ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে প্রতিনিয়তই কোনো না কোনো ভিডিও আপলোড করা হয়। সেই শত শত ভিডিওর মাঝে আপনার কাঙ্ক্ষিত ভিডিওটি যাতে হারিয়ে না যায় সেজন্য আপনার টাইমলাইনে শেয়ার করে রাখতে পারেন। তো চলুন আজকে আমরা হাসান হাফিজুর রহমানের বিখ্যাত কাব্যসমূহ ছন্দের মাধ্যমে জানার চেষ্টা করছি। ছন্দটি হচ্ছে এএসপি হাফিজুর রহমান এজিবি কলোনিতে বাস করে। দেখুন কত চমৎকার একটি ছন্দ। ঢাকার এজিবি কলোনিতে বাস করে এএসপি। এসপি মানে তো আমরা জানি অ্যাসিস্ট্যান্ট সুপারিনটেন্ডেন্ট অফ পুলিশ। তো এএসপি হাফিজুর রহমান এজিবি কলোনিতে বাস করে, এই একটিমাত্র লাইন যদি আপনি মনে রাখতে পারেন তাহলে হাসান হাফিজুর রহমানের বিখ্যাত যে ছয়টি কাব্য রয়েছে সেই কাব্য ছয়টি আপনি মুখস্থ, ঠোঁটস্থ, আত্মস্থ, হৃদয়স্থ অথবা পরীক্ষার খাতায় বমিস্থ করে ফেলতে পারবেন। তো চলুন আমরা ছন্দের সাথে সাথে হাসান হাফিজুর রহমানের কাব্যগুলো মিলিয়ে পড়ার চেষ্টা করি। এসপির এ ফর আর্ত শব্দাবলী, এ দ্বারা আর্ত শব্দাবলী নামে যে কাব্যটি রয়েছে সেটিকে বোঝানো হয়েছে। এস এস ফর শোকার্ত তরবারি, পি ফর প্রতিবিম্ব, এ জিবি কলোনির যে এ, এ ফর অন্তিম স্বরের মতো এবং জি দ্বারা যখন উদ্যত সঙ্গীন নামে যে কাব্যটি রয়েছে হাসান হাফিজুর রহমানের সেটিকে বোঝানো হয়েছে। বি ফর বিমুখ প্রান্তর। তো দেখুন কত চমৎকার হইতে আমরা ছয়টি কাব্য মনে রাখতে পারলাম। এই ছয়টি কাব্য মনে রাখার জন্য আপনাদের কি করতে হবে, বিশ থেকে পঁচিশ বার এই ছন্দটি পড়তে হবে। লিখে লিখে প্র্যাকটিস করতে পারলে আরও ভালো হয়, তাহলে মুখস্থ হয়ে যাবে। আপনার এই কাব্যগ্রন্থগুলো একদমই মুখস্থ পড়ার করার কোনো প্রয়োজন নেই। যখন ছন্দটি মুখস্থ হয়ে যাবে তখন পাঁচ থেকে সাতবার লাউডলি অ্যান্ড শাউটলি কি করবেন, এই ছন্দাংশের সাথে কাব্যগুলো মিলিয়ে পড়ার চেষ্টা করবেন, তাহলেই আপনার এটি মুখস্থ থাকবে। একটি মজার ব্যাপার হলো, এইসব ছন্দ বা এইসব কাব্য, কবিতা, উপন্যাস এগুলো তো প্রিলিমিনারি পরীক্ষায় আসে। আর প্রিলিমিনারি পরীক্ষার যে সুবিধাটা হলো, একটি প্রশ্ন দেওয়া থাকে এবং চারটি অপশন দেওয়া থাকে। চারটি অপশনের মধ্যে কিন্তু একটি কারেক্ট উত্তর থাকে। আপনার যদি ছন্দটি মনে থাকে তাহলে আপনি ওই চারটি অপশনের মধ্যে কোনটা যে কারেক্ট উত্তর এটা আপনি ইজিলি বের করে ফেলতে পারবেন। এই জন্য আমি সবসময় বলি ছন্দটি আপনারা লিখে লিখে, যেহেতু একটি লাইনের ছন্দ যদি চৌষট্টি জন লেখকের চৌষট্টিটা ছন্দ হবে, কিন্তু আপনি যদি আলাদা আলাদা করে চৌষট্টি জন লেখকের প্রত্যেকটা সাহিত্যকর্ম আলাদা আলাদা করে মুখস্থ করেন তাহলে দেখবেন হাজার পার হয়ে গিয়েছে। কাজেই আমরা অত না পড়ে আমরা যদি চৌষট্টি জন লেখকের চৌষট্টিটা ছন্দ যদি আমরা মনে রাখতে পারি, লিখে লিখে প্র্যাকটিস করতে পারি, তাহলে কিন্তু আমাদের চৌষট্টি জন লেখকের সাহিত্যকর্মগুলো ইজিলি মনে থাকবে আজীবন পর্যন্ত। যতদিন আপনি ছন্দ মনে রাখতে পারবেন ততদিনই মনে থাকবে। এবার চলুন আমরা ছন্দে ছন্দে হাসান হাফিজুর রহমানের প্রবন্ধগুলো জানার চেষ্টা করি। এখানে ছন্দটি আরও চমৎকার, বাংলাদেশের আধুনিক কবিতা একুশে ফেব্রুয়ারি। দেখুন, বাংলাদেশের আধুনিক কবিতা একুশে ফেব্রুয়ারি, এটা যদি মনে রাখতে পারি তাহলে আমাদের হাসান হাফিজুর রহমানের বিখ্যাত তিনটি প্রবন্ধ রয়েছে। তিনটি প্রবন্ধ খুবই খুবই বিখ্যাত, অনেকবার প্রশ্ন এসেছে এই তিনটি প্রবন্ধ থেকে। এই তিনটি প্রবন্ধ আপনার আজীবন মনে থাকবে। আর হাসান হাফিজুর রহমান কিন্তু একজন মুক্তিযোদ্ধা, তিনি উনিশশো একাত্তর সালে সরাসরি মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছেন। কাজেই তার সাহিত্যকর্মগুলো যে কতটা গুরুত্বপূর্ণ সেটা বোঝাই যাচ্ছে এখানে। তো চলুন ছন্দাংশের সাথে আমরা প্রবন্ধগুলো মিলিয়ে পড়ার চেষ্টা করছি। বাংলাদেশের বলতে বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধ দলিলপত্র, এটি এতটাই বিখ্যাত, এখান থেকেই অসংখ্যবার প্রশ্ন এসেছে। অর্থাৎ তার যে স্বাধীনতা রিলেটেড যে তার লেখাগুলি, এটা খুবই অথেন্টিক এবং খুবই নির্ভরযোগ্য এবং খুবই প্রাসঙ্গিক। এই জন্য এই দলিলপত্রগুলো খুবই বিখ্যাত। আরেকটি প্রবন্ধ হচ্ছে আধুনিক বলতে আধুনিক কবি ও কবিতাকে মিন করা হয়েছে। একুশে ফেব্রুয়ারি বলতে একুশে ফেব্রুয়ারি নামে যেই প্রবন্ধ রয়েছে, এটি মূলত একটি সাহিত্য সংকলন, ভাষা আন্দোলন ভিত্তিক এটি। এই সাহিত্য সংকলনটি খুবই বিখ্যাত। ছয়টি বিভাগে মোট বাইশ জন লেখকের সাহিত্যকর্ম এখানে ইনক্লুড করা হয়েছে। ছয়টি বিভাগ বলতে আমরা কিন্তু বরিশাল, ঢাকা এই বিভাগ না, ছয়টি বিভাগ বলতে উপন্যাস, কাব্য, কবিতা, গল্প, এরকম ছয়টি বিভাগে ভাগ করা হয়েছিল এই একুশে ফেব্রুয়ারির সংকলনগুলো। সেই ছয়টি বিভাগে মোট বাইশ জন লেখক লিখেছেন ছয়টি বিভাগে। কেউ লিখছেন উপন্যাস, কেউ লিখছেন গল্প, কেউ লিখছেন কাব্য, কেউ লিখছেন প্রবন্ধ, এরকম ছয়টি বিভাগ করা হয়েছে। ছয়টি বিভাগের মোট বাইশ জন লেখকের সংকলন ছিল একুশে ফেব্রুয়ারি। তো চলুন এবার হাসান হাফিজুর রহমান ও তার সাহিত্যকর্ম সম্পর্কে কিছু বেসিক তথ্য জানার চেষ্টা করছি। হাসান হাফিজুর রহমানের জন্মস্থান ইসলামপুর, জামালপুর।
তার একটি বিখ্যাত কবিতা ওমর একুশে। ওমর একুশে কবিতাটি খুবই বিখ্যাত হাসান হাফিজুর রহমানের। এটি বিমুখ প্রান্তর যে কাব্য রয়েছে সেটি থেকে নেওয়া হয়েছে। হাসান হাফিজুর রহমানের বিখ্যাত গল্প আরও দুটি মৃত্যু। ভাষা আন্দোলনের প্রথম সাহিত্য সংকলন একুশে ফেব্রুয়ারি। একটু আগেই বলেছিলাম যে একুশে ফেব্রুয়ারিটা হচ্ছে একটি সাহিত্য সংকলন, এটি হচ্ছে ভাষা আন্দোলন ভিত্তিক, মনে রাখবেন। একুশে ফেব্রুয়ারি প্রবন্ধটি প্রকাশিত হয় মার্চ উনিশশো তিপ্পান্ন সালে, অর্থাৎ উনিশশো তিপ্পান্ন সালের মার্চ মাসে এটি প্রকাশিত হয়। একুশে ফেব্রুয়ারি গ্রন্থটি ছয়টি বিভাগে বাইশ জন লেখকের রচনা সংকলন। একটু আগেই কিন্তু আমি বলেছি ছয়টি বিভাগ বলতে কি, ছয়টি বিভাগ বলতে কিন্তু ঢাকা, বরিশাল, খুলনা এরকম বিভাগ নয়। ছয়টি বিভাগ বলতে সাহিত্যের ছয়টি বিভাগে আর কি। সাহিত্যের ছয়টি বিভাগে মোট বাইশ জন লেখকের সাহিত্যকর্ম এই একুশে ফেব্রুয়ারি প্রবন্ধে সংকলন করা হয়েছে। পরবর্তী তথ্যটি হচ্ছে মুক্তিযুদ্ধের দলিল সম্পাদনার জন্য বিশেষ খ্যাতি অর্জন করেন হাসান হাফিজুর রহমান। তিনি মূলত মুক্তিযুদ্ধের দলিল সম্পাদনার জন্যই বিখ্যাত এবং বিশেষ খ্যাতি অর্জন করেন। হাসান হাফিজুর রহমান উনিশশো একাত্তর সালের স্বাধীনতা যুদ্ধে সরাসরি অংশগ্রহণ করেন। পরের তথ্যটি হচ্ছে বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধ দলিলপত্র গ্রন্থটি ষোলোটি খণ্ডের সংকলন। এই বাংলাদেশের যে স্বাধীনতা যুদ্ধ দলিলপত্র যে প্রবন্ধটি, এটি খুব ছোট প্রবন্ধ নয়, এটি বিশাল একটি প্রবন্ধ। এটার খণ্ড হচ্ছে ষোলোটি, অর্থাৎ ষোলোটি ভলিউমে মিলে একটি সংকলন। বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধ দলিলপত্র প্রবন্ধটি প্রকাশিত হয় উনিশশো তিরাশি সালে। তাহলে এটাতে প্রকাশিত হয় তেরো সালে, আর ভাষা আন্দোলন ভিত্তিক যেটি সেটি হলো উনিশশো তিপ্পান্ন সালে, অর্থাৎ তিরিশ বছর আগে পিছে। ওকে, তিনি আদমজী পুরস্কার লাভ করেন উনিশশো সাতষট্টি সালে। উনিশশো সাতষট্টি সালে হাসান হাফিজুর রহমান আদমজী পুরস্কার লাভ করেন। পরে তথ্যটি হচ্ছে হাসান হাফিজুর রহমান বাংলা একাডেমি পুরস্কার লাভ করেন উনিশশো একাত্তর সালে। পরে তথ্যটি হচ্ছে তিনি মরণোত্তর একুশে পদক লাভ করেন উনিশশো চুরাশি সালে। তিনি উনিশশো তিরাশি সালে মৃত্যুবরণ করেন। উনিশশো চুরাশি সালে তিনি একুশে পদক লাভ করেন। একুশে ফেব্রুয়ারি কি ধরনের রচনা? উত্তর হচ্ছে প্রবন্ধ। এখানে যদি থাকতো সাহিত্য সংকলন সেটিও কিন্তু হতো, কিন্তু এটা তো একটা সাহিত্য সংকলনও, সাহিত্য সংকলন, হ্যাঁ, এটা যদি থাকতো তাহলে এটা উত্তর হইতো। একুশে ফেব্রুয়ারি গ্রন্থের গ্রন্থের সম্পাদক কে ছিলেন? উত্তর হচ্ছে হাসান হাফিজুর রহমান। স্বাধীনতা বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধ দলিলপত্র কে সম্পাদনা করেন? উত্তর হচ্ছে হাসান হাফিজুর রহমান। তাহলে আজকে এ পর্যন্তই ছিল হাসান হাফিজুর রহমান সম্পর্কে বিস্তর আলোচনা। আশা করি হাসান হাফিজুর রহমান থেকে যদি কোনো প্রশ্ন আসে ninety nine point ninety nine percent সম্ভাবনা এই তথ্যের মধ্যেই প্রশ্ন আসবে ইনশাআল্লাহ। কাজেই আপনারা পড়েন আর না পড়েন, অন্তত আমাদের টিউটোরিয়ালে যতটুকু ধরা হয়, অর্থাৎ সেটা বাংলার ক্ষেত্রে হোক হোক ইংরেজির ক্ষেত্রে হোক, সাধারণ জ্ঞানের ক্ষেত্রে হোক, ম্যাথের ক্ষেত্রে হোক, ততটুকু টিউটোরিয়াল আপনারা পড়ার চেষ্টা করবেন।
তো সবাই ভালো থাকুন আর প্রচুর পড়াশোনা করুন। পড়াশোনার কোনো বিকল্প নেই এবং সাফল্যের কোনো শর্টকাট নেই। সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।